এখন বর্তমানে আছি পোর্টঘাট, সো টাউনে আসছি তো, সো এই জায়গাটাতে বসে একটা ভিডিও বানানো। সো আজকে আপনাদের কাছে দুইটা জিনিস নিয়ে শেয়ার করব। একটা হচ্ছে সিশেলসের বর্তমান পরিস্থিতি, আবার একটা হচ্ছে ভিডিও শেষে থাকবে আপনাদের সবার জন্য একটা গুড নিউজ। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইজ, চলেন মূল ভিডিওতে আমরা ফিরে যাই। অ্যাকচুয়ালি এখন সিশেলসের যে বর্তমান পরিস্থিতি, আপনারা সবাই আমাকে বলেন যে ভাই বর্তমান পরিস্থিতি নিয়ে একটু আমাদেরকে আপডেট দেন। সো যাদের ভিসা সম্পর্কে আগে একটু বলি, যাদের ভিসা অলরেডি জমা দিয়ে দিছে, বলতেছে যে একটু সময় ধৈর্য সহকারে একটু অপেক্ষা করার জন্য বলতেছে। সো তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা একটু অপেক্ষা করেন, কারণ বর্তমানে একটু ইমিগ্রেশন জনিত প্রবলেমের কারণে ভিসা বের হতে একটু দেরি হয়। কারণ বর্তমান গভর্নমেন্ট যেটা আছে একটু ঝামেলা করতেছে, যেহেতু সামনে নির্বাচন 2025 হচ্ছে নির্বাচন। সো এই গভর্নমেন্টের ঝামেলাগুলো এড়িয়ে গেলেই আপনার বাংলাদেশিদের জন্য ভালো কিছু নিউজ থাকবে। তার আগে আমি একটু বলি, যারা এই দেশে এখন যারা শিশলো আছে তারা এখন বর্তমানে প্রায় মানুষ কাজ করে খেতে হয়। আগের যে গভর্নমেন্ট ছিল ওই উনি আপনার আগের গভর্নমেন্টে প্রত্যেকটা লোকের ভাতা দিত, কাজ না করলেও বেতন দিয়ে দিত। এখন বর্তমানে সবাই কাজ করে খেতে হয়। সো যার কারণে সিশেলসে এখন কাজের চাহিদাটা খুবই কমে গেছে বললেই চলে। যে জায়গাতে লোক লাগবে ওই জায়গাতেই নেয়, বাকি কোনো জায়গাতে চলে না। সো আবারও বলি, যাদের ভিসাগুলো পেন্ডিংয়ে আছে তারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, বছর শেষ হোক, দেন আশা করি আপনাদের ভালো কিছুই আসবে। বা যাদেরগুলো পেন্ডিংয়ে আছে ওগুলো সম্পূর্ণ সবগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর এখন বর্তমানে আপনার যদি একটা খুঁত পায়, খুঁত বলতে যদি আপনার কিছু প্রবলেম পায়, সেক্ষেত্রে আপনার ভিসার পারমিশন দেয় না, বা কোম্পানির যদি কোনো ব্যাড ইস্যু থাকে পারমিশন দেয় না। গভর্নমেন্টটা একটু হার্ডলিভাবে ওই বিষয়গুলো হ্যান্ডেলিং করতেছে, যার জন্য আমাদের সবার জন্য একটু প্রবলেম। আবারও বলতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আশা করি ভালো কিছুই আসবে। এবার আসি দ্বিতীয়, আপনাদের সবার জন্য থাকবে হচ্ছে গুড নিউজ। সো সিশেলসে নির্বাচন হচ্ছে সামনে বছর। সো এই গভর্নমেন্ট চেঞ্জ হলে, আগে কিন্তু ভালো ছিল, সবসময় লোক লাগতো বা মাসে শেষে কম বেশি লোক লাগতো, প্লাস হচ্ছে যাদের ভিসাগুলো জমা দিয়ে থাকতো ওরকম ঝামেলা হতো না, ভিসাগুলো খুব শীঘ্রই উঠে যেত। আগে আপনার 1 মাস 1.5 মাসের মধ্যে ভিসা উঠে যেত। এখন এই গভর্নমেন্টের জন্য এই প্রবলেমটা। সো গভর্নমেন্ট যদি চেঞ্জ হয়ে যায় তাহলে আশা করি সবার কাজের অপরচুনিটি থাকবে, এমনকি আমরা যারা ফরেনার আছি তাদের সুযোগ সুবিধাও ভালো হবে। আসলে যে শুধু ইমিগ্রেশন জনিত প্রবলেম এরকম না, আমাদের খাদ্য থেকে শুরু করে এদেশে চলাফেরা অনেক কিছু নিয়েই হচ্ছে এই বর্তমান সরকারের ঝামেলা।
সো যদি গভর্নমেন্ট চেঞ্জ হয় সেক্ষেত্রে আমাদের সকল কিছু আশা করি উন্নত হবে। এমনকি যেই ধাপগুলা আমরা পিছিয়ে আছি ওইগুলো আরও অবনতি মানে উন্নত হবে। এমনকি স্যালারিটাও আশা করা যায় যে অনেক ভালো কিছু আসবে, এমনকি কাজের চাহিদাও বৃদ্ধি পাবে। তো সেক্ষেত্রে প্রত্যেকটা সেক্টরে হয়তো বা লোক লাগতে পারে। সো আপনারা শুধু যে সিশেলসে যারা থাকবে তাদের কাছেই যে ভিসা চাবেন এরকমটা না, আপনার আশেপাশে যদি ভালো এজেন্সি থাকে তাদের সাথে যোগাযোগ রাখেন। হয়তোবা 25-এর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মেতে আপনারা ভালো কিছুই আসবে। সো এতদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, ভালো থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।